আচ্ছা, আজকে তাহলে আমরা উৎপাদন ব্যয় বিবরণীর বেশ কিছু এমসিকিউ দেখব, এক্স্যাক্টলি দশটা। এই এমসিকিউগুলো হচ্ছে আসলে সি ইউনিটকে ফোকাস করে তোমাদের যে অ্যাডমিশন টেস্ট হবে কয়েকদিন পরে ফেব্রুয়ারির আট তারিখে সম্ভবত, তো ওই এক্সামের জন্য প্রিপারেশন হিসেবে। তো আজকে যেই দশটা প্রশ্ন আমি তোমাদেরকে সলভ দেখাবো সেই দশটা কোয়েশ্চেন হচ্ছে এগুলো। এগুলো জাস্ট কোয়েশ্চেনটা, অপশনগুলো অবভিয়াসলি আমরা এক একটা একটা করে যখন যাব তখন দেখা যাবে, ঠিক আছে? তাহলে চলো আমরা শুরু করে ফেলি। তো এই হচ্ছে আমাদের প্রথম প্রশ্নটা। তো এই প্রশ্ন আমাদের জিজ্ঞেস করছে কি, পাঁচশো ইউনিটের বিদ্যুৎ বিল সাত হাজার আমাদের পাঁচশো টাকা এবং সাতশো ইউনিটের বিদ্যুৎ বিল আসতেছে নয় হাজার পাঁচশো টাকা। ওকে, পাঁচশো ইউনিটেরটা এত, সাতশো ইউনিটেরটা এত, ফাইন। এখন আমাদের জিজ্ঞেস করছে একক প্রতি পরিবর্তনশীল ব্যয় কত। হ্যাঁ, আমরা জানি ব্যয় দুই প্রকার, একটা হচ্ছে স্থির ব্যয়, একটা হচ্ছে পরিবর্তনশীল ব্যয়। তো আমাদের টোটাল ব্যয়ের মধ্যে দুইটাই থাকে, তাই না? আচ্ছা, তো আমাদের প্রথম কাজ হবে কি, আমাদের যে দুইটা ইউনিট আছে, দুইটা ডিফারেন্ট ইউনিটের যেহেতু খরচ আলাদা, তো আমাদের ডিফারেন্সটা আগে বের করতে হবে, তাই না? আচ্ছা, তাহলে আমাদের যে সাতশো ইউনিট আছে, ঠিক আছে, সাতশো মাইনাস পাঁচশো, তাহলে আমরা খরচ করলাম কত ইউনিট, মানে দুইটা ডিফারেন্সটা কত, দুইটা ডিফারেন্স হচ্ছে আমার দুইশো ইউনিট। ওকে ফাইন, এটা গেল ডিফারেন্সটা ইউনিটের। এখন দেখবো আমরা খরচের ডিফারেন্স। খরচের ডিফারেন্স হচ্ছে সাত হাজার পাঁচশো আর নয় হাজার পাঁচশো, তাহলে আমাদের খরচের এটা হচ্ছে আমাদের ইউনিট, হ্যাঁ ইউনিটের ডিফারেন্স, আর এটা হচ্ছে পরে দেখবো আমরা খরচের ডিফারেন্স। খরচের ডিফারেন্স আমরা মুখে মুখে আসলে করতে পারি, because তোমাদের যেহেতু অ্যাডমিশন টেস্ট, তোমাদের ক্যালকুলেটর থাকবে না, তোমাদের রাফ করার বেশি জায়গাও দেবে না, সো তোমরা খাতায় বা প্রশ্নের সাইডে যখন লিখবা তখন কিন্তু খুব ইকোনমিক্যালি লিখতে হবে, বেশি স্পেস নেওয়া যাবে না। তো আমরা দেখতেই পাচ্ছি যে এই দুশোটা কিন্তু আমার আসলে লেখা লাগতো না। ওকে, আচ্ছা, বাট দেখানোর জন্য লিখলাম। এখানে দুইশো ডিফারেন্স আর এখানে সাত হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো, আমাদের ডিফারেন্স হচ্ছে দুই হাজার। ওকে, তাহলে দেখো জিজ্ঞেস করছে আমাদের একক প্রতি পরিবর্তনশীল ব্যয় কত। তো এইটাতে যাওয়ার আগে একটু চিন্তা করো আমাদের স্থির ব্যয়টা কি। আমাদের যখন কোনো একটা যে খরচগুলো আমরা উৎপাদন যে ইউনিটটা আছে ইউনিটটা বাড়াই কমাই, হ্যাঁ, আইদার ওয়ে আমাদের টোটাল খরচে ওইটার কোনো ইম্প্যাক্ট পড়বে না, বা টোটাল খরচ তো না, মানে যে খরচগুলো চেঞ্জ হবে না যখন আমরা প্রোডাকশন ইউনিট চেঞ্জ করতেছি, সেগুলো হচ্ছে আমাদের স্থির খরচ, রাইট? তাহলে এই যে আমি যখন দুই পাঁচশো থেকে সাতশো ইউনিটে যাচ্ছি তখন যে আমার দুইশো টাকা খরচ বাড়তেছে, এই সরি দুইশো টাকা তো বাড়তেছে না, দুইশো ইউনিট যে বেশি খরচ করতেছি এইটার কারণে যে আমার দুই হাজার টাকা খরচ বাড়তেছে, এই দুই হাজার টাকা কি আমার পরিবর্তনশীল ব্যয়, ঠিক আছে? কিন্তু এই দুই হাজার টাকা কি আমার এক ইউনিটের? অবশ্যই না, এই দুই হাজার টাকা হচ্ছে আমার দুইশো ইউনিটের। তাহলে পার ইউনিট, ঠিক আছে, পার ইউনিট মানে এক ইউনিটের আমাদের খরচ কত হবে, দুই হাজার টাকা ডিভাইডেড বাই দুইশো ইউনিট, আসে হচ্ছে আমাদের দশ টাকা। এটাই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা পরেরটাতে যাই।
এখানে জিজ্ঞেস করছে জানুয়ারি, এটাও সিমিলার প্রশ্ন একটা। সো যদি তুমি চাও পজ করে নিজে সলভ করার ট্রাই করতে পারো, দেন আমার সাথে মিলাও। ওকে ফাইন। তো এখানে জিজ্ঞেস করছে যে জানুয়ারি মাসে একশো ইউনিটের ইলেকট্রিসিটি বিল হচ্ছে বারোশো টাকা, বারোশো টাকা একশো ইউনিট, ফাইন। ফেব্রুয়ারি মাসে একশো বিশ ইউনিটের বিল হচ্ছে তেরোশো চল্লিশ টাকা। ওকে, এখানে জিজ্ঞেস করছে আমাদের মাসিক স্থির খরচের পরিমাণ। হ্যাঁ, আগেরটাতে জিজ্ঞেস করছিল আমাদের পরিবর্তনশীল, এখানে জিজ্ঞেস করছে স্থির। ওকে, আচ্ছা খেয়াল রাখবা অলওয়েজ আমরা সিমিলার কোয়েশ্চেন দেখে বেশি এক্সাইটেড হয়ে যাওয়া যাবে না, ঠিক আছে? অ্যাডমিশন টেস্ট খুবই প্রেশার সিচুয়েশন, I know, মানে খুব বেশি হতাশও হওয়া যাবে না ভুল করলে, আবার ঠিক হলে খুবই এক্সাইটেড হওয়া যাবে না। ওকে, জাস্ট কামলি এক্সামটা শেষ করতে হবে। ওকে ফাইন। তো অ্যাগেইন আমরা সেম প্রসেসে যাই, আমাদের ইউনিটের যে ডিফারেন্স, ঠিক আছে, ওটা আমরা আগে বের করবো। হ্যাঁ, এটা আসলে যে কোনো ধরনের ম্যাথের ক্ষেত্রেই চলে। হ্যাঁ, মানে এখানে আমরা বিদ্যুৎ বিলের দুইটা এক্সাম্পল হয়েছে, এটা অন্য কোনো কিছুর প্রোডাকশন ইউনিট হইতে পারতো। ওকে ফাইন। তো আমাদের ডিফারেন্সটা হচ্ছে আমাদের একশো এবং একশো বিশ ইউনিট, তাহলে আমাদের ডিফারেন্স হচ্ছে ইউনিটের ক্ষেত্রে বিশ ইউনিট। হ্যাঁ, আর খরচের ক্ষেত্রে আমাদের ডিফারেন্স কত? বারোশো টাকা আর তেরোশো চল্লিশ টাকা, তাহলে আমাদের একশো চল্লিশ টাকা হচ্ছে আমাদের ডিফারেন্স, রাইট? আচ্ছা, তাহলে একশো চল্লিশ টাকা যদি আমাদের ডিফারেন্স হয়, আমাদের প্রত্যেক ইউনিটে খরচ কত হচ্ছে? তাহলে আমি দেখি পার ইউনিট, হ্যাঁ পার ইউনিট আমাদের পরিবর্তনশীল ব্যয় কত আসতেছে? বিশ ইউনিটের জন্য একশো চল্লিশ টাকা হলে একশো চল্লিশ ডিভাইড বাই বিশ, হ্যাঁ আসে হচ্ছে আমাদের সাত টাকা। ওকে, আচ্ছা, তো এইটা আমার এখন কিভাবে কাজে লাগাবো? আমরা এখন এটা আমরা এই একশো ইউনিটের ক্ষেত্রে প্লাগ ইন করতে পারি অথবা একশো বিশের ক্ষেত্রেও প্লাগ ইন করতে পারি। আমরা একশোর ক্ষেত্রেই করি। তো একশোর ক্ষেত্রে আমার টোটাল কস্ট ছিল কত? একশোর ক্ষেত্রে আমার টোটাল কস্ট ছিল বারোশো টাকা। ওকে, তো বারোশো কি আমার টোটাল কস্ট, তাই না? টিসি। তো আমরা জানি কি T C is equal to fixed cost plus variable cost. Okay, আচ্ছা, তাহলে বারোশো সমান সমান এফসি প্লাস ভিসি আমাদের কত? একশো গুণ সাত, অর্থাৎ সাতশো, রাইট? তাহলে আমরা এটাকে যদি আমরা ওই পাশে নিয়ে যাই মাইনাস হয়ে যাবে, তাই না? তাহলে ফিক্সড কস্ট সমান সমান বারোশো মাইনাস সাতশো is equal to পাঁচশো। হ্যাঁ, এটা কিন্তু আসলে এত লেখালেখির কিছু নয়। হ্যাঁ, আমি জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য, দেখতে ইজিয়ার হওয়ার জন্য এইভাবে ব্রেকডাউন করে দেখাই দিলাম। ওকে ফাইন। সো আমাদের বি হচ্ছে আনসার। তিন নম্বরে যাই। এখানে একটু অন্যরকম প্রশ্ন। এখানে কি বলছে, একটি উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রাথমিক খরচ প্রত্যক্ষ কাঁচামালের তিন গুণ, কাঁচামালের ব্যয় এগারোশো টাকা। এটা কি কাঁচামালের ব্যয়? হ্যাঁ, আমরা ম্যানুফ্যাকচারিং বিজনেসে আছি। জিজ্ঞেস করছে প্রত্যক্ষ মজুরির পরিমাণ। আচ্ছা, তো এখানে একটা ঝামেলা দেখো, এখানে বলছে প্রাথমিক খরচ। আসলে নর্মালি আমরা প্রাথমিক খরচ ট্রেডিং বিজনেসের ক্ষেত্রে আমরা ওই আর্থিক বিবরণীগুলো করতে গেলে পাই, তাই না? এটা হচ্ছে আমাদের একটা বিলম্বিত মুনাফা জাতীয় খরচ। বাট ম্যানুফ্যাকচারিং আমরা এটা কিভাবে দেখাবো? তো এখানে ঝামেলা যেটা হয়েছে, এটা দেখো বেশ আগের প্রশ্ন, দুই হাজার দশ এগারো, অনেক আগের প্রশ্ন। তো আমি যতটুকু ইন্টারপ্রেট করতে পারছি, এটা অ্যাকচুয়ালি প্রাইম কস্ট। ইংরেজিতে আমরা আমরা বাংলায় যেটাকে মুখ্য ব্যয় বলি, ইংরেজিতে সেটাকে বলে প্রাইম কস্ট। ওকে, তো এটা মানে কি মেইন, তাই না? মুখ্য, মুখ্য মানে কিন্তু একদম প্রধান, মুখ্য ব্যয়। তো এইটাকেই I guess badly translate করে লেখা হয়েছে কি প্রাথমিক খরচ। ওকে, আচ্ছা, তো মুখ্য ব্যয় বলে আমরা প্রাথমিক খরচ লেখা হয়েছে। তাহলে আমরা মুখ্য ব্যয় চিন্তা করে আসলে সলভটা করতে হবে। ওকে, আচ্ছা, তো মুখ্য ব্যয় আমাদের কি বলছে? প্রত্যক্ষ কাঁচামালের তিন গুণ। তো কাঁচামাল যদি আমাদের এগারোশো টাকা হয়, দেখেন দেখো বলা নাই যে প্রত্যক্ষ কাঁচামাল কিনা, বাট আমাদের যেহেতু কিছু দেওয়া নাই ফার্দার, আমাদের এটা ধরেই কাজ করতে হবে। ওকে, আচ্ছা, তো কাঁচামালের ব্যয় এগারোশো টাকা হইলে প্রাথমিক খরচ বা প্রাইম কস্ট বা মুখ্য ব্যয় আমাদের এটা তিন গুণ, তাহলে মুখ্য ব্যয় আমাদের হচ্ছে এগারোশো গুণ তিন, তাহলে হচ্ছে আমাদের তেত্রিশশো। ওকে, আচ্ছা, এখন হচ্ছে প্রত্যক্ষ মজুরি কত জিজ্ঞেস করছে। তো এইখানে দেখো, হুম আচ্ছা, তো মুখ্য ব্যয়ের আমাদের ফর্মুলাগুলো কি কি, মানে ফর্মুলার যে এলিমেন্টগুলো এটা কি কি, আমাদের তিনটা যেই প্রত্যক্ষ খরচগুলো আছে, তাই না? প্রত্যক্ষ কাঁচামাল, প্রত্যক্ষ শ্রম এবং অন্যান্য প্রত্যক্ষ খরচ। আমাদের প্রত্যক্ষ শ্রম, আমরা কাঁচামালটাকে প্রত্যক্ষ ধরতেছি কজ কিছু বলা নাই। ওকে, তো এখানে কত আছে? এগারোশো টাকা মাইনাস এগারোশো। ওকে, তো এটা থেকে আর কি কি থাকে এলিমেন্ট? এলিমেন্ট থাকে হচ্ছে আমাদের প্রত্যক্ষ মজুরি এবং অন্যান্য প্রত্যক্ষ খরচ। যেহেতু এখানে অন্য কোনো অন্যান্য প্রত্যক্ষ খরচ দেওয়া নাই, তার মানে কি ওটা নাই আমরা ধরে নেব, যেহেতু দেওয়া নাই, রাইট? তো প্রত্যক্ষ মজুরি আমাদের কত জিজ্ঞেস করছে, তো আমরা যদি কি বলে কি বলে মুখ্য ব্যয়, হ্যাঁ, এটা যদি আমরা এটা ধরি, হ্যাঁ, এইটা থেকে আমরা তিনটা জিনিস যে ভাগ হইলো, তাই না? একটা হচ্ছে আমাদের কাঁচামাল, আর একটা হচ্ছে আমাদের মজুরি, আর একটা হচ্ছে অন্যান্য, ঠিক আছে? আচ্ছা, সো কাঁচামালে আমার এটা চলে গেলে বাকি যেটা থাকবে, এই তেত্রিশশো থেকে যদি আমরা এগারোশো বাদ দিই, বাকি দুইটা কি, বাকিটা কি এই দুইটা মিলে হওয়ার কথা না, এবং এই দুইটা থেকে এটা তো নাই, তার মানে কি বাকি যেটা থাকবে সেটাই হবে আমাদের মজুরি। ওকে, প্রত্যক্ষ মজুরি হবে বাকিটা, তাহলে সেটা কত হবে? বাইশশো টাকা। ওকে, সো আমাদের আনসার হ্যাঁ এই যে বাইশশো টাকা। ওকে, ফাইন। পরেরটাতে আসি আমরা। হ্যাঁ, তো এখানে জিজ্ঞেস করছি কোনটি, কোন ব্যয়টা রূপান্তর খরচের অংশ নয়। আচ্ছা, তো রূপান্তর খরচটা কি? রূপান্তর খরচ হচ্ছে আমাদের প্রত্যক্ষ কি মজুরি, রাইট? হ্যাঁ, প্রত্যক্ষ মজুরি যোগ কারখানা উপরিব্যয়। কজ প্রত্যক্ষ মজুরি কাকে দিই আমরা? যারা মেইনলি কাজটা করে, ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সের বা শেপের যে চেঞ্জটা আনে, ওইটাই আমরা রূপান্তর করাকে বোঝাই। হ্যাঁ, আচ্ছা, তো এটার ফর্মুলাটা হচ্ছে প্রত্যক্ষ মজুরি এবং কারখানা উপরিব্যয়ের যোগফল। ফাইন। তো জিজ্ঞেস করছে অংশ নয় কোনটা, তাহলে মজুরি তো প্রথমেই এটার অংশ বাদ, কারখানা বিদ্যুৎ হচ্ছে কারখানা উপরিব্যয়ের মধ্যে, যন্ত্রপাতির অপচয় কারখানা উপরিব্যয়ের মধ্যে, তাহলে কি আন্তঃপরিবহন কিন্তু এই দুইটার কোনোটার মধ্যেই পড়তেছে না। ওকে, তার মানে এইটা হবে আমাদের কি রূপান্তর খরচ এর অংশ নয়। হ্যাঁ, কারণ আন্তঃপরিবহনটা আমাদের কিসের ক্ষেত্রে হবে? কাঁচামাল আনার ক্ষেত্রে, তাই না? কিন্তু এরা খরচটা কোথায় চলে গেছে? এটা কিন্তু প্রত্যক্ষ কাঁচামালের ভেতরেই চলে গেছে, সেটা কিন্তু রূপান্তর খরচের অংশ না, ঠিক আছে? ফর্মুলাগুলো মনে মনে কিন্তু থাকতে হবে, নাহলে কিন্তু এভাবে সলভ করতে পারবা না। আচ্ছা, পাঁচে আসি। পাঁচে কি বলছে? একটা প্রতিষ্ঠানের উৎপাদিত পণ্যের উৎপাদিত পণ্যের প্রারম্ভিক মজুদ এক হাজার একক, সমাপনী মজুদ আটশো একক, বিক্রয় করছে বাছর ছয় হাজার দুইশো একক, তারপর হচ্ছে উৎপাদন ব্যয় হচ্ছে আমার ষাট হাজার টাকা। তাহলে প্রত্যেকটা ইউনিটের উৎপাদন করতে আমার কত টাকা লাগছে? তো বোঝাই যাচ্ছে উৎপাদন করতে আমার কত খরচ হয়েছে আগে সেটা বের করা লাগবে, রাইট? আচ্ছা, বা কয়টা উৎপাদন হয়েছে, উৎপাদন ব্যয় তো আসলে বলা আছে, ইউনিটটা বের করতে হবে আমাদের। ওকে, আচ্ছা, তো আমরা দেখি, আমরা প্রারম্ভিকটা দিয়ে শুরু করি, সাথে আমরা কি যোগ করি? উৎপাদন, তাই না? উৎপাদনটা আমরা যোগ করি, যোগ করে যেটা পাই সেটা থেকে আমরা কি বাদ দিই? সেটা থেকে বাদ দিই আমরা হচ্ছে সমাপনী। হ্যাঁ, তাহলে কি পাই আমরা? বিক্রয়, বিক্রয় ইউনিট আর কি। বিক্রিত পণ্যের ব্যয় বের করার ক্ষেত্রে সেম জিনিস, ইউনিটের ক্ষেত্রেও সেম ফর্মুলা। ওকে, আচ্ছা, তাহলে দেখি আমরা প্রারম্ভিক মজুদ আমাদের দেওয়া আছে এক হাজার ইউনিট, উৎপাদন কত আমরা আসলে জানি না, এর পরেরটাও আমরা জানি না। সমাপনী মজুদ আমাদের কত? আটশো দেওয়া। ওকে, আচ্ছা, এবং বিক্রয় করছি আমরা ছয় হাজার দুইশো, রাইট? আচ্ছা, তাহলে চিন্তা করো, আমার হাতে আটশো আছে, আমি বিক্রি করছি ছয় হাজার দুইশো, তাহলে বিক্রি করার মতো আমার কত ছিল? এই দুইটা যোগ করলে যা হয় তাই, রাইট? তাহলে আমার এটা হয় হচ্ছে কত? সাত হাজার, রাইট? হ্যাঁ, সাত হাজার। সাত হাজার হচ্ছে আমার বিক্রয় যোগ্য পণ্য। হ্যাঁ, মানে আমার শুরুতে এক হাজার ছিল, তারপর আমি কিছু উৎপাদন করে আমার কাছে টোটাল হয়েছে সাত হাজার, যে পণ্যগুলো আমি বিক্রি করতে পারতাম, বাট আটশো করি নাই বলে ওইটা আমার রয়ে গেছে। আচ্ছা, তাহলে এখন চিন্তা করো এক হাজার সাথে কত যোগ করলে আমাদের সাত হাজার হবে? আমরা জাস্ট পেছনে যাচ্ছি, রাইট? আচ্ছা, তাহলে এক হাজার সাথে আমরা ছয় হাজার যোগ করলে কিন্তু আমাদের সাত হাজার হয়ে যাচ্ছে। হ্যাঁ, জাস্ট এই টপ ডাউন প্রসেসটাকে আমরা জাস্ট উপরের দিকে গোয়িং ব্যাক, এই আর কিছু না। তাহলে আমার উৎপাদন করছি আমি কত? ছয় হাজার ইউনিট। ছয় হাজার ইউনিটের আমাদের উৎপাদন ব্যয় হলো কত? ষাট হাজার। তাহলে আমার প্রত্যেক এককের, হুম একক, ঠিক আছে, একক প্রতি আমার উৎপাদন ব্যয় কত? টোটাল কস্টটাকে আমরা, মানে উৎপাদনের কস্টটাকে উৎপাদনের ইউনিট দিয়ে ভাগ করলে আমরা পাবো আনসার দশ টাকা। ওকে, তাহলে প্রত্যেক ইউনিটের উৎপাদন ব্যয় হবে আমাদের দশ টাকা। ফাইন। এরপরে আসি, এরপর কি বলছে? একটা কারখানার প্রত্যক্ষ কাঁচামাল হচ্ছে চল্লিশ হাজার, ফাইন। প্রত্যক্ষ মজুরি বত্রিশ, বিক্রয় উপরিব্যয় বারো, রূপান্তর ব্যয় আশি হাজার টাকা হলে কারখানা উপরিব্যয় কত টাকা? এটা একটা গুচ্ছের রিসেন্ট এক্সাম এর কোয়েশ্চেন। তো এখানে দেখো আমাদের জিজ্ঞেস করছে কি কারখানা উপরিব্যয় কত টাকা। খেয়াল করো কারখানা উপরিব্যয় কি এটা, এটা হচ্ছে সিম্পলি তিনটা পরোক্ষ খরচ, তাই না? পরোক্ষ কাঁচামাল, পরোক্ষ মজুরি এবং অন্যান্য পরোক্ষ খরচ। আচ্ছা, তো এইখানে কিন্তু পরোক্ষগুলার তেমন কিছুই দেওয়া নাই, রাইট? তো এইখানে কিন্তু তুমি যত ম্যাথ প্র্যাকটিস করবা তত তোমার বেশি মাথায় খেলবে যে আচ্ছা এ আমি এই ইনফরমেশনটা দিয়ে আমি ওইটা বের করতে পারি, এটা থেকে আরেকটা বের করতে পারি, রাইট? Because একই জিনিস কিন্তু মাল্টিপল ফর্মুলাতে থাকে, রাইট? সো তুমি যখন মাল্টিপল ফর্মুলা সবগুলা বুঝবা, প্রত্যেকটার কি মিনিং, তখন তুমি সহজেই একটাকে আরেকটার ইয়েতে প্লাগ ইন করতে পারবা। হ্যাঁ, এটা ম্যাথের মতো যে এক সূত্রের হ্যাঁ দুই তিনটা সমীকরণ দেওয়া আছে, একটা সমীকরণ সলভ করে আমরা ওইটার ভ্যালু নিয়ে আগের অন্য আরেকটা সমীকরণে ঢুকায় সেখানে মান বের করলাম। ওকে, আচ্ছা ফাইন। তো এইখানে আমি বলে দিই, প্রথমত আমাদের কারখানার রিলেটেড কাজ, কারখানা উপরিব্যয়, এইখানে আমাদের কিন্তু বিক্রয় উপরিব্যয়ের কোনো কাজ নাই, ঠিক আছে? তো অ্যাডমিশনের ক্ষেত্রে এটা অলওয়েজ মাথায় রাখবা যে টিচারদের কাজ কি বা এক্সামিনারদের লক্ষ্য হচ্ছে যত বেশি সম্ভব তোমাদেরকে ফেল করানো, রাইট? এবং তুমি কতটা ক্রিটিক্যালি একটা আইডিয়া বোঝো সেইটাকে টেস্ট করা। তো এই কারণে তারা কি করে, অনেক সময় আননেসেসারি ইনফো দিয়ে রাখে। এখান থেকে একটা একটা কি না দুইটা, অ্যাকচুয়ালি দুইটা আননেসেসারি ইনফো। দ্বিতীয়টা হচ্ছে আমাদের প্রত্যক্ষ কাঁচামাল, কারণ প্রত্যক্ষ কাঁচামালের সাথেও কিন্তু আমাদের কারখানা উপরিব্যয়ের সম্পর্ক না, আমরা পরোক্ষ নিয়ে কাজ করি। ওকে, আচ্ছা ইভেন হ্যাঁ হ্যাঁ আমি আসতেছি প্রত্যক্ষ মজুরিটাতে আমি এখনো যাচ্ছি না, কজ এইটা আসলে আমাদের আনসারের সাথে রেলেভেন্ট। যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে কি এক্সট্রা ইনফরমেশন থাকবে, সেগুলো দিয়ে ডিস্ট্রাক্টেড হওয়া যাবে না। আচ্ছা, এখন আমি বলি যে আমার এখানে ক্লু কি, আমার ক্লু হচ্ছে প্রত্যক্ষ মজুরি এবং রূপান্তর ব্যয়। আমরা জানি রূপান্তর ব্যয় কি, রূপান্তর ব্যয় হচ্ছে প্রত্যক্ষ মজুরি, ঠিক আছে, সাথে আমরা কি করি কারখানা উপরিব্যয় যোগ করি, রাইট? তাহলে আমরা পেয়ে যাই রূপান্তর ব্যয়। তাহলে এই দুইটার যোগফল আমাদের কত দেওয়া আছে, আশি হাজার টাকা, রাইট? আবার এখানে প্রত্যক্ষ মজুরি আমাদের দেওয়া আছে, প্রত্যক্ষ মজুরি আমাদের দেওয়া আছে বত্রিশ হাজার টাকা। তাহলে বত্রিশ সাথে কত যোগ করলে আমরা আশি হাজার পাবো, রাইট? তাহলে আমরা কি করব, সিম্পলি দিক পরিবর্তন করব, ঠিক আছে? ওকে, সো আশি হাজার এই পাশে নিলে আমাদের হবে মাইনাস, ওকে মাইনাস বত্রিশ, তাহলে থাকে হচ্ছে আমাদের আটচল্লিশ হাজার টাকা, রাইট? পঞ্চাশ হলে রাইট আটচল্লিশ। হ্যাঁ, এগুলো আসলে মুখে মুখে ম্যাথ করার ব্যাপারটা হচ্ছে আসলে প্র্যাকটিস। যত বেশি তুমি ম্যাথ করবা মুখে মুখে, হ্যাঁ যেহেতু অ্যাডমিশন ওইভাবেই হচ্ছে, তত বেশি তোমার অ্যাকুরেসি বাড়বে, স্পিড বাড়বে। ওকে, এ হচ্ছে আটচল্লিশ, সিম্পলি আর কি আশি এবং বত্রিশের ডিফারেন্স।
ওকে, এরপর আসি সাত নম্বরে। সাত নম্বরে বলতেছে বিক্রয় আমাদের পাঁচ লাখ টাকা। আচ্ছা, প্রত্যক্ষ কাঁচামাল দেওয়া আছে, প্রত্যক্ষ মজুরি দেওয়া আছে, কারখানা উপরিব্যয় প্রত্যক্ষ মজুরি টেন পার্সেন্ট, প্রশাসনিক খরচ বিক্রয়ের পাঁচ পার্সেন্ট, বিক্রয় খরচ মানে বিক্রয় বিতরণ উপরি ব্যয়টা বিক্রয়ের টেন পার্সেন্ট, মোট ব্যয় কত? এটা সিম মানে খুবই সিম্পল একটা কোয়েশ্চেন, আসলে এটা অত ডিফিকাল্ট না, জাস্ট তোমাকে প্রত্যেকটা এলিমেন্টের মান বের করে যোগ করে দিলেই হবে। আচ্ছা, তাহলে আমরা বের করি। আমাদের প্রত্যক্ষ কাঁচামাল দেড় লাখ দেওয়া, প্রত্যক্ষ মজুরি পঞ্চাশ, দুই লাখ টাকা হইলো, আর কারখানা উপরি ব্যয়, আচ্ছা আমরা আসি, তাহলে প্রথমে আমরা দুই লাখ লিখি, ঠিক আছে? আচ্ছা, দুই লাখের সাথে আমরা প্রত্যক্ষ কাঁচামাল প্রত্যক্ষ মজুরি শেষ। দেন আমরা কারখানা উপরি ব্যয়টা অবশ্যই যোগ করতে হবে, রাইট? প্রত্যক্ষ মজুরি টেন পার্সেন্ট, তো প্রত্যক্ষ মজুরি আমার পঞ্চাশ হাজার, টেন টেন পার্সেন্ট কত? পাঁচ হাজার টাকা, ফাইন। তারপরে প্রশাসনিক খরচ, প্রশাসনিক খরচ বিক্রয়ের পাঁচ পার্সেন্ট, বিক্রয় আমার পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকার দশ পার্সেন্ট হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকার অর্ধেক হচ্ছে গিয়ে, বুঝতেছো আমি কি করতেছি? আমি কিন্তু এটাকে প্রথমে টেন পার্সেন্ট করতেছি, টেন পার্সেন্ট করে সেটাকে দুই দিয়ে ভাগ দিয়ে আমি সেটাকে পাঁচ পার্সেন্ট করি, ইজি, হ্যাঁ, এভাবে বের করা। তাহলে পঞ্চাশ হাজারকে অর্ধেক করলে আমার হয় পঁচিশ হাজার টাকা। তারপরে কি আসতেছে? প্রশাসনিক খরচ, এটাই কি? হ্যাঁ, এটা বের করলাম আমরা। তারপর হচ্ছে বিক্রয় খরচ, বিক্রয় টেন পার্সেন্ট, এটা ইজি, পঞ্চাশ হাজার টাকা, রাইট? তাহলে দেখো একটা লাইন করেই কিন্তু তোমার ম্যাথের সলিউশনটা চলে আসতেছে, তোমার মানে এক্সামের প্রশ্নে খুব বেশি লেখালেখি করা লাগতেছে না। তাহলে দুই লাখ তিরিশ, দুই লাখ আশি হাজার টাকা, ওকে, দুই লাখ আশি হাজার আমাদের কোয়েশ্চেন আছে, ওকে ফাইন। দেন আসি আমরা কি বলছে, একজন ব্যবসায়ী পঞ্চাশ ইউনিট উৎপাদন করতে নিম্নোক্ত খরচগুলো করছে। আচ্ছা, উনি উৎপাদন করছে কত ইউনিট? পঞ্চাশটা, ওকে, পঞ্চাশটা প্রোডাক্ট বানাইছে। কাঁচামালে ওনার তিন হাজার টাকা গেছে, মজুরিতে এক হাজার টাকা গেছে, কারখানা উপরি ব্যয় কাঁচামালের বিশ পার্সেন্ট, বিক্রয়টা মানে বিক্রয় বিতরণ উপরি ব্যয়টা কারখানা উপরি ব্যয়ের পঁচিশ পার্সেন্ট। আচ্ছা, প্রতিটা ইউনিট কত টাকায় বিক্রয় করলে ব্যয়ের উপরে বিশ পার্সেন্ট লাভ হবে? ওকে, আচ্ছা, তাহলে আমরা কি প্রথমে মোট ব্যয় বের করব, ওকে, আচ্ছা, কারণ মোট ব্যয় যদি না পাই লাভ দিয়ে আমরা কেমনে বিক্রয় মূল্য বের করব, রাইট? আচ্ছা, তাহলে আমরা মোট ব্যয় যদি বের করতে যাই খরচগুলো সিম্পলি আমরা যোগ করব, রাইট? সো কাঁচামালের খরচ তিন হাজার, মজুরি এক চার হাজার, আমরা প্রথমে চার হাজার টাকা লিখি, ওকে। এখানে ইংরেজিতে লেখা, বাট আমি এখানে বাংলায় লিখতেছি, মেস করে ফেলো না, হ্যাঁ, আমরা পরে আর কি টোটালটা বাংলায় লিখবো না বা কনভার্ট করে ইংরেজিতে নিব না। ফাইন, চার হাজার টাকা হইলে তারপরে কারখানা উপরি ব্যয় কাঁচামালের বিশ পার্সেন্ট, কাঁচামাল তিন হাজার টাকা, তাহলে তিন হাজারের আমরা কি আমরা জানি দশ পার্সেন্ট করলে একটা দশমিক এক ঘর এই পাশে চলে আসে, তাহলে দশ পার্সেন্ট হচ্ছে আমার তিনশো, ওকে, এটাকে দুই দিয়ে গুণ দিলে বিশ পার্সেন্ট হবে, তার মানে চার হাজার যোগ হচ্ছে আমার ছয়শো, ওকে ফাইন, বিশ পার্সেন্ট করলে আর কি তিন হাজারের। দেন হচ্ছে এটা ডান।
বিক্রয় খরচ কারখানা উপরিব্যয়ের পঁচিশ পার্সেন্ট। আচ্ছা, তাহলে কারখানা উপরিব্যয় কই? কারখানা উপরিব্যয় আমরা মাত্র বের করলাম ছয়শো টাকা, এইটার পঁচিশ পার্সেন্ট। আচ্ছা, তো তোমরা যারা একটু ম্যাথে ফার্স্ট, তোমরা জানো পঁচিশ পার্সেন্ট মানে হচ্ছে কোনো একটা জিনিসের চার ভাগের এক ভাগ। কিভাবে? এই যে পঁচিশ পার্সেন্ট মানে কি পঁচিশ বাই একশো, তার মানে পঁচিশ, এই যে পঁচিশ একে পঁচিশ, চার পঁচিশে একশো, তার মানে কি পঁচিশ পার্সেন্ট মানে একটা জিনিসের চার ভাগের এক ভাগ। তো ছয়শোকে চার ভাগের এক ভাগ করলে হয় একশো পঞ্চাশ। এটা আমি কিভাবে জানি? ওই যে ফার্স্ট ম্যাথ আমরা প্র্যাকটিস করতে করতে আসলে এই জিনিসগুলো আমাদের আয়ত্তে আসবে। ওকে, একশো পঞ্চাশকে তুমি চার দিয়ে গুণ করে দেখো ছয়শো হবে, চার একশো চারশো, চার পাঁচ বিশ, দুইশো ছয়শো। ওকে ফাইন, তাহলে আমার একশো পঞ্চাশ কি এটা কারখানা, সরি বিক্রয় খরচ। ফাইন, প্রত্যেকটা ইউনিট আমার কত টাকায় বিক্রি করলে মোট ব্যয়ের বিশ পার্সেন্ট লাভ হবে, তার মানে আমরা মোট ব্যয় এখন পেয়ে গেছি। মোট ব্যয় এগুলোর যোগফল চার হাজার ছয়শো সাতশো পঞ্চাশ, চার হাজার সাতশো পঞ্চাশ, এটার উপর আমার বিশ পার্সেন্ট লাভ করতে হবে। তাইলে এইটার আমরা বিশ পার্সেন্ট আমরা কোত্থেকে পাবো? এটার আমরা দশ পার্সেন্ট করলে কি পাবো আমরা? চার হাজার সাতশো সরি চারশো পঁচাত্তর। হ্যাঁ, এটাকে আমরা দুই দিয়ে গুণ দিলে, যেহেতু বিশ পার্সেন্ট লাভ, আমি দশ পার্সেন্ট করলে এটা পেলাম, দুই দিয়ে গুণ দিলে আটশো নয়শো পঞ্চাশ। ওকে, কারণ পঁচাত্তর দুই দিয়ে গুণ করলে হয় একশো পঞ্চাশ, আর চারশো দুই গুণে আটশো নয়শো পঞ্চাশ। তাহলে এখানে গুণ না, এটা প্লাস নয়শো পঞ্চাশ। তো নয়শো পঞ্চাশ যোগ করলে কত হয় দেখো, চার হাজার সাতশো পঞ্চাশ, চার হাজার আটশো আর নয় সাতশো, পাঁচ হাজার সাতশো। এখানে খেয়াল করো তোমার কিন্তু এইটা আনসার না, তোমার এটা টোটাল কস্ট, সরি এটা হচ্ছে সেলস। হ্যাঁ, টোটাল কস্ট তো হচ্ছে আসলে এইটা। তো যাই হোক, এই যে সেলস, এটাতে কিন্তু টোটাল সেলসের ভ্যালু। আমার জিজ্ঞেস করছে প্রত্যেকটা ইউনিটের সেলস কত হবে। তো প্রত্যেকটা ইউনিটের আমার ইউনিট কয়টা উৎপাদন করছি, পঞ্চাশটা। তাহলে পাঁচ হাজার সাতশো ডিভাইডেড বাই পঞ্চাশ, হ্যাঁ এই একটা শূন্য কাটা, একটা শূন্য কাটা, পাঁচ এগারো পঞ্চান্ন, দুই বিশ থাকে, চার পাঁচে বিশ, তাহলে আমার একশো চোদ্দো, ওয়ান ওয়ান ফোর, একশো চোদ্দো হচ্ছে আমাদের আনসার। ওকে, এটা প্রিটি স্ট্রেট ফরওয়ার্ড, বাট অল্প একটু জাস্ট প্যাচ বা একটু লেংদি বলা যায় আসলে। ফাইন, এরপরে নয় নম্বরে আসি। নয় নম্বরে বলছে, এটাও একটা বড় ম্যাথ দেখা যায়। আচ্ছা, একটা আর্থিক বর্ষে অনেকগুলো খরচ করছে, ফাইন, আমাদের লাস্টে দেখে নি যায় অ্যাকচুয়ালি আসলে প্রশ্নটা কি, উৎপাদিত পণ্যের ব্যয়, তার মানে এখানে কিন্তু আমাদের সব কিছু আসবে না, রাইট? আমরা উৎপাদিত পণ্যের ব্যয় পর্যন্ত যা লাগে সেগুলো আসবে, মানে বিক্রয় প্রশাসন রিলেটেড কিছু কিন্তু আসবে না। আচ্ছা, প্রত্যক্ষ কাঁচামাল আমাদের কত, চার লাখ আশি, বাট উৎপাদনে ব্যবহৃত হয় তিন লাখ পঁচাত্তর। খেয়াল করো, আমরা যখন ম্যাথ করি আমরা কিন্তু ব্যবহৃত কাঁচামালের ব্যয়টা ইউজ করি, আমরা ক্রয়, প্রারম্ভিক, সমাপনী সব সমন্বয় করে ব্যবহৃত কাঁচামালের খরচটা ব্যবহার করি। সো এইটা আমাদের আসলে কিন্তু লাগবে না, ওই যে এক্সট্রা ইনফরমেশন। ওকে, তারপরে প্রত্যক্ষ মজুরি চার লাখ টাকা, ফাইন, প্রত্যক্ষ মজুরি আসবে। কারখানা উপরিব্যয় মজুরি ব্যয়ের আশি পার্সেন্ট চার্জ করা হয়, তার মানে কি যারা এই হিসাবটা রাখতেছে ওরা আশি পার্সেন্ট ধরছে, আমাদের কিছু করার নেই, ওরা ধরছে। এখন বলতেছে উক্ত বর্ষে আসলে কারখানা উপরিব্যয় বাবদ তিন লাখ পঁচাত্তর হাজার টাকা ব্যয় করা হয়। তো আসলে খরচ এইটা, কিন্তু তারা চার্জ করছে হচ্ছে এইটি পার্সেন্ট। সো যেটা চার্জ করছে আমরা সেইটাই আপাতত ধরতেছি। এটা actually like seventeen years ago, হ্যাঁ, এত আগের প্রশ্ন, এবং ব্যাক then যেই কারিকুলামটা ছিল আমি নিজেও সেই কারিকুলামটা পাই নাই। তো যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এখানে ঠিক কি প্রিন্সিপালে আমরা এটা করতেছি এটা কিন্তু আসলে আমি নিজেই জানি না, হ্যাঁ, তোমাদেরকে বলে রাখলাম, জাস্ট জানা রাখা যে এইটা হচ্ছে ওয়ে, হ্যাঁ, ওরা যেটা ওরা যেটা ধরতেছে আমরা ওটা ধরেই ম্যাথটা করবো, এটা হচ্ছে প্রসেসটা। ফাইন। উক্ত বর্ষে আসলে আসলে যেটা হয়েছে সেটা আমাদের আসলে করতে হবে না, কজ ওরা যেটা করতেছে আমাদের ওইটাই করতে হবে। মাচ লাইক হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণীতে আমরা যেভাবে কাজ কাম করে থাকি। ওকে, আচ্ছা, বিক্রয় ও সরবরাহ খরচ, এই যে দেখো বিক্রয় ও সরবরাহ খরচ, এটা কিন্তু আমাদের লাগবে না, একটু আগেই বলতেছিলাম যে উৎপাদিত পণ্যের ব্যয়, এখানে আমাদের উৎপাদিত পণ্যের ব্যয়ের পরের কোনো কিছু আমাদের লাগবে না। তো যেটা লাগতো সেটা হচ্ছে চলতি কার্যের প্রারম্ভিক সমাপনী মজুদ, বাট এগুলো কি ছিল না কিছু, সো আমাদের ওই প্যাচালে যাওয়া লাগবে না। আচ্ছা, তাহলে আমরা সিম্পলি এগুলো যোগ করে দেবো, কি তিন লাখ পঁচাত্তর এখানে একটা, আর হ্যাঁ তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর হাজার, মজুরি হচ্ছে চার লাখ, তাহলে টোটালে হবে চার আর তিনে সাত লাখ পঁচাত্তর হাজার। ওকে, চার লাখ যোগ করলে এখন কারখানা উপরি ব্যয় মজুরি ব্যয়ের আশি পার্সেন্ট, তাহলে মজুরি কত? চার লাখ টাকা। তো চার লাখের আশি পার্সেন্ট হচ্ছে, হুম, এটা দুইটা শূন্য কাটা, ওকে, সো চার হাজার গুণ আশি, চল্লিশ হাজার গুণ আশি হয় কত? তিন লক্ষ বিশ হাজার। ওকে, তাহলে এই দুইটা আমরা যোগ করলে কত পাই দেখো, সাত লাখ তিন লাখ দশ লাখ, দশ লাখ পঁচাত্তর আর বিশে পঁচানব্বই, সো দশ লাখ পঁচানব্বই হাজার। ওকে, আনসার এই যে সি। ওকে, আমাদের আজকে লাস্ট প্রশ্ন, এই লাস্ট প্রশ্নে এখানে আমরা প্রথমেই বলে রাখি, এখানে একটা ভুল আমাদের টাইপিংয়ে, হ্যাঁ, তো দশ ইউনিটের আমাদের উৎপাদন ব্যয় বলতেছে দুইশো টাকা। কোম্পানি যদি বিক্রয় মূল্যের উপর বিশ পার্সেন্ট মুনাফা করতে চায়, প্রতি ইউনিটের বিক্রয় মূল্য কত হবে? আমাদের দিয়ে রাখছে ক্রয় মূল্য বা উৎপাদন ব্যয় বা খরচ যেটা। ওকে, আচ্ছা, তো আমাদের প্রতি ইউনিটের, ঠিক আছে, পার ইউনিট, পার ইউনিট আমাদের উৎপাদন ব্যয় কত?
দুইশো ভাগ দশ, ঠিক আছে, বিশ টাকা। বিশ টাকা হচ্ছে আমার এক ইউনিটের খরচ। এখন বলছে আমাকে বিশ পার্সেন্ট মুনাফা করতে। আচ্ছা, আমরা একটু স্ট্রাকচারটা দেখি। আমি আসলে এই ম্যাথটা জাস্ট সলিউশনটা দেখাবো, আমি খুব ইনডেপথ যাব না, কজ এইটা নিয়েও তোমাদের অনেক সমস্যা হয়। এটা নিয়ে আমি নেক্সট আরেকটা ভিডিও করব, সেখানে আমি ক্রয় মূল্যের উপর মুনাফার হার থেকে বিক্রয় মূল্যের উপর মুনাফার হার এবং ভাইসি ভার্সা এই জিনিসগুলো আমি দেখাবো। ওকে, আচ্ছা, তো আমি জাস্ট প্রসেসটা দেখাই বেসিক যেটা, সেটা হচ্ছে আমরা প্রথমে আমরা কি করি, খরচ, হ্যাঁ খরচ কিছু একটা থাকে, সাথে হচ্ছে মুনাফা। ওকে, মুনাফা যোগ করলে আমরা কি পাই, বিক্রয়, রাইট, বিক্রয় মূল্যটা পাই। ওকে, বিক্রয় মূল্য, ফাইন। তো আমাদের খরচ কত টাকা পার ইউনিটে, বিশ টাকা। মুনাফা কত আমি জানি না, বিক্রয় মূল্য কত আমি জানি না। আচ্ছা, তো বিক্রয় মূল্যের উপর বিশ পার্সেন্ট মুনাফা করতে বলছে। তো এই ম্যাথের প্রসেসটা হচ্ছে আমার যার উপর মুনাফা ধরতে বলে, হুম, এখানে এই বিশটা আপাতত ভুলে যাও, আপাতত আমি কি বলে কিভাবে আগাবো আমরা শুরু করি সেটা আমরা একটু দেখাই। তো বিক্রয় মূল্যের উপর মুনাফা ধরতে বলছে, তার মানে যার উপর আমি মুনাফা ধরবো তাকে আমি অলওয়েজ একশো ধরবো। তাহলে বিক্রয় মূল্য যদি একশো হয়, মুনাফা কত, বিশ, রাইট, বিশ পার্সেন্ট। তাহলে আমার খরচ কত হবে, কত থেকে বিশ বাদ দিলে আমার, সরি বাদ দিলে তো যোগ করলে, কত সাথে দশ যোগ করলে আমার একশো হবে, অবশ্যই আশি, রাইট। তাইলে দেখো এখন এখানে কিন্তু আমার এই যে খরচের ওপর মুনাফার হারটা আসলে বের করতে হবে। আমার যদিও বিক্রয় মূল্যের উপর দেওয়া আছে, আমাকে কি ক্রয় মূল্য বা খরচের উপর হারটা বের করতে হবে। তো আমরা কিন্তু খরচগুলো পেয়ে গেছি, ঠিক আছে। বিক্রয় মূল্যের উপর মুনাফার হার বিশ পার্সেন্ট হইলে খরচের উপর এটা আমি জানি কত হয়, বাট আমি প্রসেসটা দেখাচ্ছি। ওকে, তাহলে আমার ক্রয় মূল্যের উপর বা উৎপাদন ব্যয়ের উপর মুনাফার হার কত হবে, উৎপাদন ব্যয় আমার হচ্ছে আশি টাকা, রাইট। তাহলে উৎপাদন ব্যয় আশি, মুনাফা হচ্ছে বিশ, ওকে, ওয়ান ফোর, তাহলে আসতেছে ওয়ান বাই ফোর। এবং ওয়ান বাই ফোর আমি জানি কত, ওয়ান বাই ফোর মানে হচ্ছে পঁচিশ পার্সেন্ট। ওকে ফাইন। তাহলে আমার খরচ যা সেটার চার ভাগের এক ভাগ হবে আমার মুনাফা। তাহলে খরচ যদি একটার বিশ টাকা হয়, ঠিক আছে, খরচ যদি একটার বিশ টাকা হয়, এইটার বিশ ডিভাইড বাই চার, হ্যাঁ কত, পাঁচ টাকা হবে আমার মুনাফা। পাঁচ টাকা মুনাফা যোগ করলে আমার বিক্রয় মূল্য হবে কত, পঁচিশ টাকা। আমার কি আনসারে আছে? ইয়েস, আনসার হবে পঁচিশ টাকা। ওকে, তো আমি এইটার আর ইনডেপথে যাচ্ছি না, কজ এটা নিয়ে একটা অ্যাগেইন আমি একটা ফুল ভিডিও দেবো, সেটাই দেখা যাবে যে এই পুরো ভিডিওটার সমান সময় লাগতে পারে। তো সেই ভিডিওতে দেখা হবে সবার সাথে। বাই।